বন্ধুরা, বাংলাতে সত্য তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, জানেন কি টানা ২ বছর পৃথিবীটা অন্ধকার ছিল? একথা সবাই জানেন যে ডাইনোসরের মতো দানবগুলোর ইতি ঘটেছিল গ্রহাণুর আঘাতে। আজ থেকে ৬৬ মিলিয়ন বছর আগে ৬ মাইল চওড়া এক গ্রহাণু মেক্সিকোর উপকূলে আঘাত হেনেছিল। সেই আঘাতে মুহূর্তের মধ্যে মহাক্ষমতাধর ভূমিকম্প, আগ্নেয়গিরি আর সুনামি ফুঁসে উঠেছিল। কেবল এই ঘটনাতেই গোটা ডাইনোসর প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। আর অন্যান্য প্রাণীর মৃত্যুর সংখ্যা হিসাবে সেটা বের করা অসম্ভব। বিজ্ঞান বিষয়ক জার্নাল পিনাসে প্রকাশিত গবেষণাপত্রে বিজ্ঞানী এই গ্রহাণুর আঘাতের প্রতিক্রিয়ার বোঝার চেষ্টা করেছেন কম্পিউটারের মাধ্যমে। সেই সময়ে জলবায়ুর পরিবর্তন দেখেছেন তারা। এক দুঃস্বপ্নের মতো ফলাফল বেরিয়ে এসেছে। গ্রহাণুর আঘাতে এই গ্রহ এক টানা ২ বছরের মতো অন্ধকারে নিমজ্জিত ছিল। এক বিবৃতিতে গবেষক ওয়েনটুন বলেন, এই ঘটনায় পৃথিবীর পাথর রীতিমতো বাষ্পীভূত হয়ে যায়। সেই পাথর একসময় আকাশ থেকে বৃষ্টির মতো ঝরতে থাকে। এ দুনিয়ার বায়ুমণ্ডলে ১৫০০ কোটি বার রীতিমতো পাথরের গুলিবর্ষণ ঘটতে থাকে। তখন সূর্যটা ঢেকে গিয়েছিল, অমাবস্যা রাতের মতো হয়েছিল দিন। এ ঘটনায় উদ্ভিদের ফটোসিনথেসিস প্রক্রিয়া বন্ধ হয়ে গিয়েছিল ১৮ মাসের জন্য। অন্ধকার সেই পৃথিবীর ৭৫% প্রাণী ধ্বংস হয়ে যায়। যারা প্রাণ বাঁচাতে তাৎক্ষণিকভাবে গভীর সাগরে বা মাটির নিচে পালাতে পারত তারাও সুযোগ পায়নি। এদিকে আলোর অভাবে সাইটোপ্লাঙ্কটনের মৃত্যু ঘটে। এটা সাগরের খাদ্যচক্রের মূল উপাদান। সেই সঙ্গে গ্লোবালি স্থলভাগের তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস কমে যায়। শিকাই জানান, পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিক হবে ৭ বছর সময় নিতে। সেটা ৭ বছর সময় নিয়ে স্বাভাবিক হয়েছিল। এতে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়, ফলে অতিবেগুনি রশ্মি আটকানোর ক্ষমতা কমে যায়। বিজ্ঞানীরা বলেন, তাদের কম্পিউটারের মাধ্যমে একইভাবে নিউক্লিয়ার বোমের প্রতিক্রিয়া সম্পর্ক স্পষ্ট ধারণা পাওয়া যাবে। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই সত্য তথ্যের নতুন ভিডিওটি? আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী সময়ে আরও নতুন নতুন তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায়, ধন্যবাদ।